গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা এই গরমে? বৃষ্টি যাও বা দু একদিন হলো, আবার যা গরম পড়েছে না, তার মধ্যে মানে আমরা তো টিকতে পারছি না, গাছগুলোরও অবস্থা খারাপ। বিশেষ করে আমার এই ইনডোর প্লান্ট মানি প্ল্যান্টের অবস্থা খুব সঙ্গীন। তাই জন্য আজকে একটু সময় পেতেই তাদেরকে একটু স্নান করাতে বাথরুমে নিয়ে চলে এসেছি। দেখো আমি খুব সহজ উপায়ে কিভাবে মানি প্ল্যান্টের পরিচর্যা করি। এর জন্য সবসময় যে মাটিটাকে খুঁচে নানা রকম সার দিতে হবে তাও কিন্তু দরকার নেই। উইকলি যদি তুমি একদিন করে এরকম বাথরুমে যদি কোথাও ঝুলিয়ে নিয়ে, শাওয়ার যদি থাকে বা হ্যান্ড শাওয়ার থাকলে আরও ভালো, তার তলায় রেখে এইভাবে যদি একটু যত্ন নিয়ে নাও তাহলেই দেখবে তোমার মানি প্ল্যান্টগুলো খুব ভালো থাকবে। আমার মানি প্ল্যান্ট দেখে তোমরা সবাই কিন্তু খুব ভালো বলো, প্রশংসা করো, শুনে ভালো লাগে। এবং তার জন্য আমি একটু চেষ্টা মানে এই রকমই চেষ্টা করি, হয়তো পনেরো দিনে একবার করে একটু সার টার দেই বা মাটিটা খুঁড়ে দেই, সেগুলো আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে খুব চটজলদি কিভাবে গাছের পরিচর্যা করা যায় মানি প্ল্যান্টের বিশেষ করে, সেইটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো মানি প্ল্যান্টগুলোকে প্রথমে একখানা আমার যে হ্যাঙ্গার রয়েছে যাতে আমি জামা কাপড় ঝুলাই বাথরুমে গেলে, তার ওপরেই হুক বিশিষ্ট এই হ্যাঙ্গারগুলো টাঙিয়ে দিয়েছি। দুটো তিনটে এরকম আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা দুটো করে। তো সেই ঝুলিয়ে দেওয়ার পর যা শুকনো পাতা টাতা বা একটু মরা পাতা হয়েছিল সেইগুলোকে হাত দিয়ে একটু টেনে ছিঁড়ে নিলাম। দু একটা হয়তো এখনও রয়েছে, পরে আবার স্নান করানোর পরে তাদেরকে দেখে বেছে দেব। আর এই হ্যান্ড শাওয়ার নিয়ে একদম আগাপাশতলা এদেরকে পরিষ্কার করে ধুয়ে দিলাম। এই যে ধুয়ে দেওয়াটা, এইটাই খুব দরকার গাছের জন্য। হয়তো সবসময় পাতা মুছে মুছে দেওয়া সম্ভব হয় না এত পাতা থাকলে, এবং সেটা খুব টাইম সাপেক্ষ, আমি এতটা সময় দিতে পারি না। এই যে দেখো হলুদ হলুদ পরেও পাতা দেখা যাচ্ছে ধোয়ানোর পরে, সেইগুলো এবার নরম হয়ে যায় বিশেষ করে মাটিটা, তখন গাছ থেকে পাতাটা তুলে নিতেও সুবিধা হয়। এই রকমভাবে যদি তোমরা একটুখানি মানি প্ল্যান্টের যত্ন নাও, দেখো আমি এখানে দুটো মানি প্ল্যান্টের প্লান্টার ঝুলিয়েছি, আরও আমার এদিক ওদিক রয়েছে, কতগুলো বেসিনে বসিয়ে ধুয়েছি। তো এই রকম করে ধুয়ে ধুয়ে রেখে দেই কিছুক্ষণ। তারপর এই যে দেখো কি সুন্দর জলের ফোঁটা জমে রয়েছে এর মধ্যে, এত ভালো লাগে। এবং কালারটা দেখেছো কত ফ্রেশ হয়ে গেল। এইটা যদি তুমি ধরো একবার তো এরকম স্নান করালাম, এটা যদি তুমি পারো আরও ঘন্টাখানেক রেখে দিয়ে আরও একবার দুবার এরকম করে নেবে, নিয়ে বেশ মোটামুটি তিন চার ঘন্টা তোমার কাজের ফাঁকে ফাঁকে রান্নাঘরে চলতে চলতেই যদি এটা করো তাহলে কিন্তু এই জিনিসটা খুব ভালো হয়।
তারপরে বেশ কিছুক্ষণ এই প্লান্টারগুলো বাথরুমেই পড়ে থাকে এবং জলটা ঝরে গেলে আবার নিয়ে এসে আমি এরকম ঠিক জায়গায় বসিয়ে দিই। এইভাবেই একটু পরিচর্যা করলে কিন্তু দারুণ সুন্দর মানি প্ল্যান্ট হবে। ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। Subhadra dir lifestyle মনে থাকবে তো? ধন্যবাদ।